إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন এই কোরআন মুমিনের সামনে তেলাওয়াত করা হয়, এই কোরআন যখন মুমিনের সামনে তেলাওয়াত করা হয়, এই মুমিনের সামনে তেলাওয়াত করা হলে মুমিন কোরআনের তেলাওয়াত শুনলে তার অন্তরটা আল্লাহর ভয়ে কেঁপে উঠে। সুবহানাল্লাহ। মানুষদেরকে বুঝাইছেন, এ দুনিয়ার মানুষরা, তোমরা পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ও মুসলমান, এই জন্যই তো আল্লাহর নবী বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। যতটুকু নামাজ ফরজ, নামাজের কয় রাকাত, কয় রাকাতে কিভাবে আদায় করতে হয়, কখন কোন সূরা পড়তে হয়, কখন কি আদায় করতে হয়, কখন কি আল্লাহর বিধান আছে, নামাজের জানা ফরজ, হজের বিধান জানা ফরজ, রোজার বিধান জানা ফরজ, পর্দার বিধান জানা ফরজ। কয়জন মহিলাকে আমি দেখা দিতে পারবো, কয়জন পুরুষকে আমি দেখা দিতে পারবো, একজন পুরুষ কয়জন মহিলাকে দেখা দিতে পারবে, একজন মহিলা কয়জন পুরুষকে দেখা দিতে পারবে, এইটা জানা আপনার আমার জন্য প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ। আপনি আমি যদি না জানি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর উপরে, আল্লাহর কাছে আমি আপনি ধরা খেয়ে যাব মুসলমান। এই জন্য আসুন আমরা আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম দ্বীনি শিক্ষা, কোরআনী শিক্ষা দেই। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি বলি না আপনার সন্তানকে আলেম বানান, প্রত্যেকটা সন্তানকে আলেম বানান আমি বলি না। আমি বলি বাজান, আপনার সন্তানকে প্রাথমিক শিক্ষা নুরানির 1 2 3 পর্যন্ত আপনি পড়ান। প্রাইমারির চাইতে হাজার গুণে শিক্ষা ভালো, প্রাইমারির চাইতে হাজার গুণে শিক্ষা ভালো, নিঃসন্দেহে ভালো। আপনি এই যে কেজিতে পড়ান, কেজির চাইতে হাতের লেখা অনেক গুণে ভালো। আপনার সন্তান কোরআন শিক্ষা গ্রহণ করতে পারবে, ইংলিশ অঙ্ক সব 3 পর্যন্ত পারল, কোরআনটা মুখস্থ হয়ে গেল, ফরজ বিধান জানা হয়ে গেল। আপনি এরপরে নিয়ে স্কুলে দেন, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই। কমপক্ষে তাকে দ্বীনি ইলমের প্রাথমিক শিক্ষাটা আপনি দিয়ে দেন।
কারণ হলো মুসলমান, এই কোরআন হলো নূর, কোরআন হলো নূর। আপনার সন্তানের ভিতরে যখন এই কোরআনের নূর ঢুকে যাবে, তার দুনিয়াতে চলতে আর কোনো সমস্যা হবে না। আল্লাহর নবী বলেন, আর দুনিয়া কুল্লুহা যুলমাতুন, আর দুনিয়া কুল্লুহা যুলমাতুন, এই দুনিয়ার সমস্ত হলো অন্ধকার, গুনার অন্ধকার, পাপের অন্ধকার। এই অন্ধকারের ভিতরে চলতে হলে তোমার আলো লাগবে কিনা বলেন? অন্ধকার রাত্রে চলতে হলে আলো লাগে। আর তো এই জন্যই তো কবি বলেন, ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি। এই ইলমটা হলো আল্লাহর দেওয়া নূর। ও দুনিয়ার মুসলমান, আপনার হাতে যদি অন্ধকার রজনীতে যদি একটা টর্চ লাইট থাকে, আপনি এই টর্চ লাইট দিয়া পথ দেখে দেখে সোজা পথে যাইতে পারবেন। আপনার হাতে টর্চ লাইট নাই, তাহলে একজন টর্চ লাইট ওয়ালার সাথে চলা লাগবে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি যদি টর্চ লাইট ওয়ালার সাথেও না চলেন, নিজের হাতেও টর্চ লাইট না থাকে, আপনি কিন্তু অন্ধকার রজনীতে সাপ বিচ্ছুর গায়ে পাড়া দিলে কামড় দেবে। আপনি যদি হাঁটতে হাঁটতে গর্তের ভিতরে পড়ে যান, পায়ে ব্যথা পাবেন। আপনি যদি এর চাইতেও মারাত্মক কোনো কিছুতে পারা যান, কোনো জায়গায় পড়ে যান, আপনার মৃত্যু হয়ে যেতে পারে মুসলমান। সেই জন্য ইলমে দ্বীন শিক্ষা করা, প্রাথমিক শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। আমাদের সন্তানদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। আপনার সন্তানকে যদি ইলমে দ্বীন শিক্ষা না, প্রাথমিক শিক্ষা দিলে কি হবে? আপনি স্কুলে ভর্তি করেন, কি বলায়? অতে অজাগা, অতে কি গা? অজাগা। এতে আপেল, বিতে বল, সিতে ক্যাট, ক্যাট মানে বিড়াল, ডিতে ডগ, ডগ মানে কুকুর। আর মাদ্রাসায় পড়াইলে এরা কত সুন্দর করে, এতে আল্লাহ, বিতে বাইতুল্লাহ, দিতে বিসমিল্লাহ। আপনার সন্তানের প্রথম পড়া বিসমিল্লাহ হয়ে যায়, প্রথম পড়া আল্লাহ হয়ে যায়। কিন্তু আপনার সন্তানকে যদি আপনি ক্যাট মানে বিড়াল পড়েন, সিতে ক্যাট, ক্যাট মানে বিড়াল, জিতে ডগ, ডগ মানে কুকুর, এই সন্তান যখন বড় হয় এর চরিত্রের ভিতরে কুকুরের স্বভাব ঢোকে কিনা বলেন? বাপ মার সাথে ভালো আচরণ করে না, বাপ মা কিছু বললে রাগান্বিত হয়ে যায়, এমনকি জুয়া খেলার টাকা না দিলে, এমনকি গাঞ্জা খাওয়ার, ফেন্সিডিল খাওয়ার টাকা না দিলে বাবা মাকে পিটায় পর্যন্ত হত্যা করে, ঠিক না? সেই জন্য আসুন প্রাথমিক শিক্ষাটা দেন বাবা, এরপর স্কুলে পড়ায়েন, সমস্যা নাই, এই সন্তান জীবনে পথভ্রষ্ট হবে না। এই কোরআনের ভিতরে কি আছে, কোরআনের ভিতরে কি আছে জানেননি মুসলমান? এই কোরআনের আয়াত কোরআনের ভিতরে এমন তাসির আছে, কোরআনের ভিতরে এমন রহমত, এমন বরকত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়া দেয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন এই কোরআন মুমিনের সামনে তেলাওয়াত করা হয়, এই কোরআন যখন মুমিনের সামনে তেলাওয়াত করা হয়, এই মুমিনের সামনে তেলাওয়াত করা হলে মুমিন কোরআনের তেলাওয়াত শুনলে তার অন্তরটা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। সুবহানাল্লাহ।